হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলবো যে ম্যারিট স্কোর যাদের জিরো আসছে তাদের করণীয় কি, এবং ম্যারিট স্কোর যাদের জিরো আসছে তারা কি ওয়েটিংয়ে চান্স পাবে কি না বা ওয়েটিংয়ে পাশ করবে কি না। এই কোশ্চেনটা আমাকে অনেক অনেক করতেছো মেসেজে, কমেন্টে, ইনবক্সে, সবাই আমাকে এই প্রশ্ন করতেছো। তো সবাইকে ইন্ডিভিজুয়ালি তো রিপ্লাই দেওয়া পসিবল না, আমি কয়েকজনকে দিয়েছি আবার কয়েকজনকে দিতে পারিনি। তো এই জন্য ভাবলাম পুরো একটা ভিডিও করি, টোটাল বিষয়টা ক্লিয়ার করে দেই, এতে করে সবার সুবিধা হবে যাদের এই বিষয় নিয়ে যারা জানতে আগ্রহী বা জানতে চাচ্ছে। তো চলো বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে চলে আসি, ম্যারিট স্কোর জিরো এসেছে, আমার কি ওয়েটিংয়ে পাস আসবে কি না বা আমি ওয়েটিংয়ে চান্স পাবো কি না। এটা কিন্তু একদমই ভুল ধারণা যে তুমি ওয়েটিংয়ে পাস আসবে বা আমি ওয়েটিংয়ে চান্স পাবো, কারণ তুমি ওইখানে ফোরটিতে পাস, তুমি ফোরটি পাও নাই, যার কারণে তোমার ওইখানে ম্যারিট স্কোর জিরো আসছে। আর কয়েকদিনের মধ্যেই তোমাদেরকে একটা নাম্বার, তোমরা যে কত মার্ক পেয়েছো, কত মার্কের জন্য তুমি ফেল করেছো, সেটাও কিন্তু দিয়ে দেবে। তুমি যখন ওয়েবসাইটে ঢুকবে, এখন ঢুকলেই তুমি পাবে যে তুমি এত মার্ক পেয়েছো, এইটাই। আর একটা যে ওয়েটিংয়ে তোমার চান্স পাবে কারা? ওয়েটিংয়ে চান্স পাবে যারা পাশ করেছে, তাদের মধ্যে থেকে যাদের রেজাল্ট অনেক ভালো তাদেরকেই কিন্তু ওয়েটিংয়ে টানবে। আর আমরা এখন সেকেন্ড বিষয় চলে আসি যে যারা এখন তাদের কি করণীয়, অর্থাৎ ম্যারিট স্কোর জিরো, নার্সিংয়ে তো চান্স হয় নাই, এখন তারা কি করবে? তাদের একটাই কাজ এখন, তাদের যদি অনার্সে চান্স হয়ে থাকে বা ভার্সিটিতে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সে ভার্সিটি তে বা অনার্সে ভর্তি হয়ে যাক এবং ডিগ্রিতে। যদি তোমার একান্ত ইচ্ছা থাকে, তুমি সেকেন্ড টাইম যদি তোমার সেশন থাকে, ইয়ার থাকে, সব কিছু যদি থাকে পাস, তাহলে তুমি সেকেন্ড টাইমে দাও। কিন্তু তুমি ভর্তি না হয়ে ঘরে বসে থেকে নার্সিংয়ের জন্য শুধু সেকেন্ড টাইম দেওয়ার জন্য বসে থাকলে তাহলে কিন্তু তোমার পুরোটাই লস হবে, একটা বছর লস হয়ে যাবে। মনে করো তুমি সেকেন্ড টাইমে পরীক্ষা দিয়েছো, তখনও তুমি অকৃতকার্য হয়েছো, সেক্ষেত্রে কি হচ্ছে, তোমার একটা বছর লস হচ্ছে। কিন্তু তুমি যদি অনার্সে বা ডিগ্রিতে বা ন্যাশনালে ভর্তি হয়ে থাকো, সেক্ষেত্রে তোমার সুবিধা কি, যে তোমার ওই বছরটা লস যায় নাই, তুমি নতুন আরেকটা ক্লাসে উঠে গেছো, এটা কি তোমার বেনিফিট। এই জন্য আমার কথা একটাই, যাদের সেকেন্ড টাইম তোমরা ট্রাই দাও, আর হচ্ছে অনার্স বা অন্য কিছুতে ভর্তি হয়ে যাও, বসে থেকো না। আর মন খারাপের কিছু নাই, জীবনে পাশ ফেল দুইটাই থাকে। আমি আজকে ফেল করেছি, হয়তো নেক্সট টাইমে আরও ভালো রেজাল্ট করতে পারবো, এই জন্য মন খারাপ হয়েও না। অনেকে অনেক কথা শোনাবে, এই জন্য তাদের কথায় কান না দিয়ে নিজের ভবিষ্যৎটাকে নষ্ট করো না, কারণ তোমার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। তোমার জন্য ঈশ্বরের কোনো পরিকল্পনা রয়েছে, যার জন্য তোমার হয়তো অকৃতকার্য হয়েছে। এজন্য ভেঙে পড়ার কোনো দরকার নেই। দ্বিগুণ উদ্যমতা নিয়ে তুমি তোমার কেরিয়ারের দিকে ধাবিত হও, তোমার যেটা লক্ষ্য তুমি স্থির থাকো, তাহলে দেখবা জীবনে সাফল্য হতে পারবা এবং ভালো কিছু করতে পারবা। আর এর বাইরে যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে যে আপু আমাকে এই বিষয়টা একটু হেল্প করলে ভালো হতো, বলতে পারো, আমি যতটা পারি তোমাদেরকে সাহায্য করব। এর বাইরে তো আমার যদি সাধ্য থাকে চেষ্টা করব। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।